আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু ব্রেকিং খবর নিয়ে হাজির হয়েছে প্রথম শিরোনামটি হলো এবার ভারত পাকিস্তান যুদ্ধ মহড়া থেকে ঘোষণা দিল যে কোনো সময় উপমহাদেশে বড় অঘটন ঘটতে যাচ্ছে দ্বিতীয় ব্রেকিং খবর ভারত করাচিতে বড় রকম আক্রমণ করে বসেছে দিয়ে করে দিয়েছে ভারতীয় গণমাধ্যমের দাবি গুরুত্বপূর্ণ খবর এবার তুর্কি এবং ইরানের বিশেষজ্ঞরা দাবি করেছে দখলদাররা মধ্যপ্রাচ্য দখলে তারা আরো কয়েকটি মুসলিম রাষ্ট্রে বড় রকম হামলা চালাতে পারে এবং ইরাণের রেজিনচে সরকার পতনের জন্য মাস্টার প্ল্যানে এগুচ্ছে দখলদার শক্তি। দর্শক এই ছাড়া আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর থাকবে লাইভ সেশনে। প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই তুরস্ক। তুরস্ককে আজ হামাসের রাজনৈতিক উইং এর বেশ কারণে গুরুত্বপূর্ণ প্রতিনিধি তুরস্কের যিনি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তার সাথে বৈঠক করেছেন এই বৈঠকে প্রতিরোধ বাহিনীর রাজনৈতিক উইং এর প্রতিনিধিরা বলেছেন যে যুদ্ধ বিরতির পর সেই বিরতি বা আইন লঙ্ঘন করে আড়াইশোর মত নিরীহ মানুষকে হত্যা করেছে তখন তার শক্তি এবং তারা পয়সী বোম্বিং করে থাকে এই অঞ্চলে দ্রুত যুদ্ধবিরতি কার্য করে যে চার গ্রান্টার রাষ্ট্র তুরস্ক কাতার এবং আমেরিকা তারা যেন এ ব্যাপারে ভূমিকা রাখে দ্বিতীয়ত হাকার ফিদান এই বৈঠকে গুরুত্ব দিয়ে বলেছেন তারা দিকে মনিটর করছে এবং যারা এটার ব্যত্যয় ঘটাচ্ছে তাদের সতর্ক করছে প্রতিরোধ বাহিনীর প্রতিনিধিরা বলছেন যে শুধু হামলা করছে না রাফা সীমান্ত বন্ধ করে দিচ্ছে ত্রাণ আসা যাওয়ায় বাধা সৃষ্টি করছে এবং আরো বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি করছে এ সময় মুক্তিকামের দল তুরস্কের কাছে দাবি করেছে যেন পুরো গাজা থেকে দখলদারদেরকে দ্রুত সরিয়ে দেওয়া হয় অর্থাৎ তাদের যে সেনারা রয়েছে তাদের হাত থেকে যেন গাজা রক্ষা করা হয় অর্থাৎ তাদের কোনো সেনারা যেন এখানে অবশিষ্ট না থাকে তুরস্ক বলছে তারা এই ব্যাপারে সর্বোচ্চ ভূমিকা রাখবে এবং তারা সেখানে ওষুধ খাদ্য বিভিন্ন বিষয়গুলো দ্রুত বিষয়গুলোকে সবার মাঝে বন্টনে কাজ করছে এবং যারা যুদ্ধবিরোধী লঙ্ঘন করছে তাদের ব্যাপারে তুরস্ক শক্ত ভূমিকা রাখবে এবং যে তুরস্কের একজন বিশ্বজ্ঞ বললেন দখলদাররা প্যালেস্টাইন এবং লেবাননের পর ইরানে আক্রমণ করেছে কিন্তু একটু ইতিহাস ঘাটলে দেখবেন তারা মুসলিম বিশ্বকে দুর্বল করার জন্য প্রথমে ইরাককে কে ধ্বংস করেছে খণ্ড বিখণ্ড করে ফেলেছে ইরাকে কোনো সরকার এই মুহূর্তে কার্যত আসলে নেই পুতুল সরকার ছাড়া ইরাক কয়েকটা টুকরো হয়ে গেছে শিয়া সুন্নি দ্বন্দ্ব এই অঞ্চল ও ওই অঞ্চল মুখের অর্থাৎ যে ইরাক তেলের কারণে একটি ধনী রাষ্ট্র ছিল আজকে সেই ইরাকের অবস্থা একেবারে জরাজীর্ণ হয়ে গেছে আজকের ইরাক আর কয়েক যুগ আগের ইরাক অর্থাৎ ইরাককে আমেরিকার ধ্বংসের আগে যে ইরাক ছিল আর আজকে আজকের ইরাকের মধ্যে ব্যাপক পার্থক্য আছে এরপর এই দখলদের শক্তি তাদের নজর পড়েছিল সিরিয়াতে এবং সেই সিরিয়াও তারা ধ্বংস করে দিয়েছে এবার তাদের টার্গেট তুরস্ক এবং ইরান ইরানে তারা আক্রমণ করেছে ইরানের অনেক ক্ষয়ক্ষতি করেছে ইরান পাল্টা জবাব দেওয়ার পর তারা বুঝতে পেরেছে যে ইরানের সাথে পেরে ওঠা খুব কঠিন কাজ তাই ট্রাম্পের হাতে পায়ে ধরে যুদ্ধ বিরতি ঘটিয়ে তারা আরেকটা বড় অ্যাডভেঞ্চারের জন্য আরেকটা বড় দুষ্কি বলব দুঃসাহস করার জন্য পরিকল্পনা তৈরি করছে অর্থাৎ প্রথমে ইরানের কাছে মার তারা যে পরিমাণ কি বলবো যে রাষ্ট্রের সম্পদ বা মানুষের জানমাল হারিয়েছে এটার প্রতিশোধ হিসেবে তারা এবার একটা পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে ইরানের গণমাধ্যমগুলো বলছে যে ইরান তার যে ইসলামিক প্রজাতন্ত্র ইরান অর্থাৎ ইরানের যে সরকার ব্যবস্থা আছে খামিনের নেতৃত্বে এই সিস্টেমটিকে সিস্টেম চেঞ্জ করে এখানে তারা বংশীয় কাউকে ক্ষমতায় বসাতে চায় অর্থাৎ দখলদারদের নজর প্রথমে ছিল ইরান টুকরো করা এবং ইরানের সামরিক স্থাপনা বা সামরিক শক্তিকে দুর্বল করা তাই তারা প্রথমে আক্রমণ করে নিজেরা পরবর্তী আমেরিকাকে দিয়ে টোমাহক দিয়ে বোমারু বোমার্স মানে দিয়ে অ্যাটাক করে তারা তিনটি পারমাণবিক কেন্দ্রকে ধ্বংস করার চেষ্টা করেছিল পরক্ষণে তারা দেখলো যে না কিছু করতে পারেনি ইরানের কিচ্ছু যায়নি ইরান তার ইউরেনিয়ামকে গোপনে সরিয়ে ফেলেছে এবং ইরান যে পাল্টা জবাব দিয়েছে প্রথমে দখল দ্বারা মনে করেছিল যে তাদের মোসাদ এজেন্টরা প্রথম কয়েক ঘন্টায় ইরানকে ধসিয়ে দেবে কিন্তু পরক্ষণে ইরানের মিজাইল ঝড়ে তারা যে সিনেমাটিক আক্রমণের শিকার হয়েছে এটা তারা কল্পনা করে করেনি এই মুহূর্তে তারা হিসেব করছে কসাই বাহিনী হিসেব করছে যে ইরান মাত্র বারো দিনে যে নাকানি চুবানি খাইয়েছে যদি আমরা আবার যুদ্ধ শুরু করি সেক্ষেত্রে ইরানের কি কি গোপন অস্ত্র যেটা ইরান এখনো ব্যবহার করেনি এটা তারা তথ্য উপাত্ত নিচ্ছে দখলদার দেশে দুটো মতামত আসে এক ইরানের বর্তমান সরকারের পতন ঘটিয়ে একটা পুতুল সরকার বসানো যেটা আমেরিকান দালাল হবে বা দখলদারদের দালাল হবে আরেকটি চেষ্টা হলো যদি তারা এরকম রেজিম চেঞ্জ ঘটাতে না পারে সেই ক্ষেত্রে তারা ইরানে আরেকবার আক্রমণ করবে তাই এটা নিয়ে তারা এখন পুরো দলনে কাজ করছে আমেরিকা থেকে হিউজ অস্ত্র কিনছে বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনছে এবং ইরানের সাথে একটা বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কিন্তু ইরান এবং তুরস্ক যে বিষয়টি বলছে সেটি হলো তারা এরপর নেক্সট টার্গেট করবে তুরস্ক এবং ইরান অর্থাৎ ইরাক শেষ সিরিয়া শেষ লেবান শেষ ফিলিস্তিন শেষ তুরস্ক ইরানে মোটামুটি আঘাত করেছে এবং ইরান এবং তুরস্ক এরপর তারা আরবের দিকে নজর দেবে এবং দখলদের গ্রেটার ইসরায়েল তৈরির যে পরিকল্পনা এটিকে তারা বাস্তবায়ন এখন তারা বলছে মুসলিম বিশ্বকে এগিয়ে আসতে হবে এখনই তুরস্ক এবং ইরান দুটোই বলছে যে আপনাদের এগিয়ে আসতে হবে এবং তাই মুসলিম বিশ্বের যুদ্ধ বিরোধীতে দ্রুত পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে এখন সেই যুদ্ধ বিরোধীকে কন্টিনিউ করে দখলদারদেরকে আর কোনো ফর্মেটে এই লড়াইয়ের মাঠে আসতে না দেওয়ার জন্য বিভিন্ন রকম কৌশল মুসলিম বিশ্বও করছে দর্শক দ্বিতীয় যে খবরটি খুব ইন্টারেস্টিং একটি খবর সেটি হলো ভারতের গণমাধ্যম আছে চারশো থেকে পাঁচশোর মতো কয়েকটি সূত্র বলছে চারশো পঞ্চাশের উপর কয়েকটি সূত্র বলছে ছুঁই ছুঁই ভারতীয় গণমাধ্যম এই ভারতীয় গণমাধ্যমগুলো গুলো হঠাৎ খবর প্রচার করলো ভারতীয় সেনারা করাচিতে বড় রকম আক্রমণ করেছে ব্রাহ্মস মিজাইল দিয়ে করাচি লাহোর বহালপুর সব উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা এখন মুভ করছে ইসলামাবাদের দিকে এই খবরটি যখন ভারতের গণমাধ্যমগুলোতে জোরে সোরে প্রচার হচ্ছে সেনা প্রধান তার পিএস কে ডেকে বললেন ভারত কি পাকিস্তানে আক্রমণ করে বসেছে যুদ্ধ শুরু আমি সেনা সেনাপ্রধান জানি না এটা কে নির্দেশ দিয়েছে তখন তার পিএস অ্যাসিস্ট্যান্ট বলব স্যার আমি তো জানি না সেনা প্রধান ফোন দিলেন এয়ার চিফকে বিমান বাহিনী প্রধানকে আপনার কি কোনো আক্রমণ করেছেন নাকি তখন তিনি বললেন না স্যার আমরা তো আক্রমণ করিনি তারপর তিনি ফোন দিলেন নৌবাহিনী প্রধানকে আপনারা কি আরব সাগর থেকে করাচিতে অ্যাটাক করে বসছেন একবার তো আমাকে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না নৌবাহিনীর প্রধান বললেন স্যার এরকম তো কোনো তথ্য আমার কাছে নেই কিন্তু টেলিভিশনগুলো প্রচার করছে পাকিস্তানে আক্রমণ করে বসছে ভারত এরপর তিনি তার নিজের অ্যাসিস্ট্যান্টকে ফোন দিলেন নৌবাহিনীর প্রধান তিনি বললেন না স্যার এমন কোনো ঘটনা ঘটেনি তারপর তিনি আই কমান্ডারকে ফোন দিলেন এখন সেনা প্রধান নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান একে অপরে বলছেন যে আক্রমণটা তাহলে জুনিয়র লেভেল থেকে কেউ করে বসছে অতি উৎসাহী হয়ে দ্রুত তাদেরকে শনাক্ত করো এবং পাকিস্তানের পাল্টা আক্রমণ থেকে রাষ্ট্রকে রক্ষায় অল মিজাইল সিস্টেম আকাশ প্রতিরোধ সিস্টেম অন করো খস নিদি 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 জমা গেল পাকিস্তানে কোনো আক্রমণী করেনি ভারত এটি সেনাবাহিনীর পক্ষ থেকে বা রাষ্ট্রীয়ভাবে কোনো তথ্য না এটি বিজেপি মউদিন ইমেজকে রক্ষার জন্য বিজেপি কোন নেতা বা কোনোটা বৈঠক থেকে এই তথ্য দিয়েছে তার আগে টেলিগ্রাম একটি সংবাদ দিয়ে যে পাকিস্তানে আক্রমণের জন্য ভারত মিছে আপলোড করেছে এই আপলোড করেছে এই কথাটি ধনী বিজেপি কৌশলে পাকিস্তানে আক্রমণ করে বসেছে যখন ভারতীয় গণমাধ্যম এই সংবাদগুলো জোরে সরে প্রচার করছে তখন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মনির টেলিফর্ম দিয়েছেন তার আইএসআই প্রধানকে আমার দেশের ভিতরে আক্রমণ হয়ে গেছে আপনারা ইন্টারসেপ্ট করতে পারলেন না তারা বাহানপুর দখল করে ফেলেছে করাচি দখল করে ফেলেছে তারা লাহোর দখল করে ফেলেছে কি বলেন আপনারা তো আইএসআই প্রধান বললেন স্যার সেনা প্রধানকে বললেন স্যার এটা কোন পাকিস্তান দখল হয়েছে জানি না তবে আমাদের মানচিত্র যে আমাদের পাকিস্তান এটা দখল হয় নাই ভারতের ভেতরে কোনিফ মনিরের সাথে সেনাপ্রধানকে বললেন স্যার এই যুদ্ধটা ভারতের গণমাধ্যমের যুদ্ধ এটা বাস্তবে কোন মিসাইল পাকিস্তানে ঢোকেনি। এরপর সেনা তার একটা স্পেস দিলেন ভারতীয় সেনা প্রধান বললেন যে ভারতীয় গণমাধ্যমকে সতর্ক করে বলছি এর পরে ফার্দার কোন সংবাদ প্রচারের ক্ষেত্রে আপনারা ভারতীয় সরকার কি বা এবং আমরা ন্যারেটিভ আপনাদেরকে বলে দিব কোন ন্যারেটিভে কি সংবাদ হবে কারণ পুরো ভারতের মধ্যে কেঁপে উঠেছে করাচিতে আক্রমণ হয়েছে ইসলামাবাদ দখল হয়ে গেছে পুরো পাকিস্তানের অর্ধেক দখলই করে ফেলছে তারা একটা ব্রাহ্মস আক্রমণের মাধ্যমে এরপরে পৃথিবীর কাছে তারা হাস্যকর পরিস্থিতির মুখে পড়েছে ভারতীয় গণমাধ্যমের পর পাকিস্তানের রীতিমতো পাকিস্তানের কিছু কিছু সংবাদ ভিত্তিক চ্যানেল বলতে শুরু করেছে মানে চ্যানেল কি বলি ইউটিউব ফেসবুকে কিছুক্ষণ আগে মোদীর কি বলে মোদি হাউস পাকিস্তান দখল করেছে কিছুক্ষণ আগে এটা হয়েছে ওটা মানে পাকিস্তান রীতিমতো ভারতকে নিয়ে হাসি টাটা শুরু করে দিয়েছে একটা বিষয় বুঝতে পারছেন যে এর আগে অপারেশন সিঁদুর যখন শুরু হয় তার তিন দিন আগ থেকে কিন্তু এইভাবে মিথ্যাচার শুরু হয়েছিল প্রতিদিনই তারা সীমান্তে হাজার হাজার পাকিস্তানি মেরে ফেলছে পাকিস্তানি পোস্ট তারা দখল করে ফেলছে এটা তারা দখল করছে ওটা তারা দখল করছে এটা করছে ওটা করছে প্রতিদিনকার খবর আমার দর্শকরা ফোন দিতেন অসুম ভাই নক দিতেন ভাই পাকিস্তান তো মার খাচ্ছে ভারতের হাতে সংবাদ দিচ্ছেন না কেন আমি আর কি জবাব দেবো তা আমি সারাদিনের এই প্রশ্নগুলো জমা করে লাইভ করে উত্তরগুলো দিয়ে দিতাম তো এই মুহূর্তে আপডেট খবর হচ্ছে ভারতীয় তিন বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং ভারতীয় জনগণকে সতর্ক বার্তা দেয়া হয়েছে এই বলে যে কোনো সময় আক্রমণ শুরু মানে যুদ্ধ শুরু হবে সর্বোচ্চ সতর্ক পজিশনে থাকতে হবে এবং জনগণকে একটি নির্দেশনা জারি করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে অর্থাৎ যুদ্ধটা শুরু হলে কে কি করতে হবে কোথায় কি সমস্ত বিবরণ তার মানে ফিউটেন্স আমি যেটাই বলি কয়েকদিন বা সপ্তাহের মধ্যে বা আজ যে কোনো সময় আবার উপমহাদেশের দুই শক্তিশালী পারমাণবিক দেশের মধ্যে একটা বড় লড়াই দেখতে যাচ্ছে এটি মোটামুটি এই এখনকার পর্যন্ত আপডেট খবর বলছে নিশ্চয় ইতিমধ্যে করাচি এবং পাকিস্তানের ইসলামাবাদ লাহোর ভালপুর শিয়ালকোট যে পয়েন্টগুলো আছে পাকিস্তান সেই জোন আকাশ প্রতিরক্ষা মোতায়েন করেছে ভারত যখন সাগরে তাদের নৌবাহিনীকে দিয়ে মহড়া চালাচ্ছে ব্রাহ্মস নিয়ে বিক্রম নিয়ে তাদের যুদ্ধ জাহাজ। তখন সাগরে নেমে পড়েছে এবার পাকিস্তানের নৌবাহিনী তারা ভারতীয় বাহিনীর নাকের ডগায় বা তাদের এক্সক্লুজিভ ওয়ারশিপ গুলো নিয়ে সাগর টাপিয়ে বেড়ানো শুরু করেছে সম্প্রতি কদিন আগে তারা একটা হাইপারসোনিক টেস্ট চালিয়েছিল আমি আপনাদের দেখিয়েছিলাম সাগরে আকাশে রং ধনুর খেলা যে এবার সেই পাকিস্তান নতুন চমক বা সারপ্রাইজ দিতে একদম ভারতীয়দের নাকের টগে নেমে পড়েছে এখন ভারতীয়রা এতদিন ধরে তারা যেই একটা অ্যাডভেঞ্চার করবে বলে প্রস্তুতি নিয়েছে যখন তাদের নাকের টগে পাকিস্তান নিজে নেমে গেছে তাদের ওয়ার্কশিপ নিয়ে মিসাইল নিয়ে সিস্টেম নিয়ে তাদের কি বলবো সবমেরিনগুলো এখন ভারতীয়দের টার্গেটে প্রস্তুত করে রেখেছে তার মানে প্রতিটি সীমান্ত পয়েন্ট সাগর পয়েন্ট আকাশ পয়েন্ট প্রত্যেকটি জায়গায় পাকিস্তান প্রস্তুত তার শত্রুর আক্রমণ মোকাবেলায় এই মধ্যে একটি খবর করা যেতে পাকিস্তান এবং তুরস্কের মাধ্যমে একটি আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং একটি কি বলবো যে মিজাইল স্টোরেজ তৈরি করা হয়েছে যেখান থেকে শত্রুকে টার্গেট করতে পারেন করাচিতেও বা পাকিস্তানের বন্দর নগরী বাণিজ্যিক নগরী যেটাকে বলা হয় করাচি পাকিস্তানের তো এই করাচিটাই মূল টার্গেট হবে কারণ তারা করাচি রাজস্থান গুজরাটে তিনটি পয়েন্ট থেকেই তাদের মূল টার্গেট সেভাবেই তাদের সামরিক মহড়া হচ্ছে এবং এটি ভারতীয়দের ইতিহাসে ভারতের ইতিহাসে সবচেয়ে বড় সময় এবং বৃহৎ বাজেটের মহড়া চলছে সবগুলো একসাথে নেমেছে এই মহড়ায় যৌথ সামরিক পরিকল্পনায় করাচিকে রক্ষায় পাকিস্তান সেখান তাদের অ্যান্টি মিজাইল বসিয়ে রেখেছে অর্থাৎ করাচিতে আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে তুরস্ক এবং পাকিস্তানের সামরিক বাহিনীর যে পরিকল্পনা সেটি অ্যাক্টিভ হবে এবং এখান থেকে পাল্টা দিয়ে সেগুলো ধ্বংস করা হবে এবং সীমান্ত যেখানে যেখানে ভারত আক্রমণ পারে সেখানে এয়ার স্পেস সেখানে আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন সহ নানান রকম অ্যাক্টিভিটিস পাকিস্তান শুরু করে দিয়েছে তার মানে এক বাক্যে বলতে পারি এই দেশ দুটো যে কোনো সময় বড় রকম আক্রমণে চলে যাচ্ছে এবং দুই দেশের মধ্যে এই মুহূর্তে যে উত্তেজনা ভারত তাদের রাষ্ট্র বা জনগণ বা সব সিস্টেমকে জানিয়ে দিয়েছে যে কোনো সময় অপারেশন টু শুরু তাই সর্বোচ্চ সতর্ক সবাইকে থাকতে বলছে। ইতিমধ্যে দশ হাজারের অধিক ভারতীয় যে কাশ্মীর পয়েন্ট সেখানে যে বাংকার রয়েছে সেখানে এখন হাজার হাজার মানুষ আরো এক দেড় হাজার বাংকার তৈরিতে কাজ শুরু করে দিয়েছে রাষ্ট্রীয়ভাবে অর্থাৎ একটা বড় যুদ্ধ হলে কাশ্মীর পয়েন্টই বড় রকম আঘাত করবে পাকিস্তান তো সেটা বুঝেই সেখানে প্রায় দশ হাজারের মতো নাকি বাংকার আছে কিছু কিছু সূত্র দেখলাম আরও এক হাজারের মতো বাংকারের কাজ শুরু হয়ে গেছে এবং বলা হয়েছে এই যুদ্ধটা দীর্ঘমেয়াদী হতে পারে এটা সাময়িক সময়ের জন্য নয় পৃথিবী এখন ভয় আছে দুটো পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের যুদ্ধটা এবার বৃহৎ আকারে চলে যাবে পাকিস্তান তারাও আক্রমণের কিছু পরিকল্পনা প্লাস করেছে সেটা হলো তারা প্রথমেই ড্রোন যাবে সারফারোজ নাকি একটা নাম শুনলাম ড্রোন তো এই সারফারোজ বা শব্দ তারা বলে উর্দুতে এই ড্রোনটা তারা প্রথমে ছেড়ে দিবে এটা হলো কামিকাজি ড্রোন কামিকাজি ড্রোন তো বোঝে আত্মঘাতী এটা যাবে এক হাজার কিলোমিটারের মধ্যে ঢুকবে বা আটশো কিলোমিটারের মধ্যে ঢুকবে অ্যাটাক করে শত্রুকে সার্চ করে অটোমেটিক নিজেই ধ্বংস হয়ে যাবে এবং তার পেছনেই প্রস্তুত রাখা হয়েছে তুরস্কের আকিনজি এবং বাইরাক্তার ভারতীয় পরিকল্পনার এগেনস্টে পাকিস্তান তার পুরো পরিকল্পনা ফ্লাশ করেনি কিন্তু তাদের পরিকল্পনা আছে এবার তারা ড্রোন অ্যাটাকে যাবে বিশেষ করে কামিকাজি ড্রোনটাকে আগে প্রথমে তারা ঢুকাবে এবং ভারতীয়দের প্রতিরক্ষা সিস্টেমকে ভেঙে তারপর তাদের এফ সিক্সটিন ঢুকবে বা সি ঢুকবে এগুলোকে পরবর্তী তারা ছাড়বে এবং ইতিমধ্যে পাকিস্তানের কয়েকটা সূত্র দাবি করেছে ড্রোন এবং বায়রাক্তার তারা সীমান্ত পয়েন্টগুলোতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে অর্থাৎ সেখানে তারা মিজাইল আপলোড করে উঠে গেছে সীমান্তে নোম্যানসম্যান বলি বা এলওসি বলি এইসব পয়েন্টগুলো ঘুরে বেড়াচ্ছে আর পুরো ভারতের অবস্থাটাকে তারা জানছে বা হেডকোটারকে জানাচ্ছে যে কোন পজিশনে তারা রয়েছে আইসিআই সূত্রগুলো থেকে বলছে একটা বড় সড়ক যুদ্ধের দিকে ভারতের প্রস্তুতি এবং ভারত হয়তোবা আবার উপমহাদেশে একটা বড় আগুন ছড়িয়ে দিতে পারে নাকি শেষ পর্যন্ত মোদী তার ইমেজ রক্ষা করে আবার ঘরে পালিয়ে যাবে এটা নিয়েও বলা মুশকিল তবে দুই পক্ষের যে রণ প্রস্তুতি দুটো দেশের যে গণমাধ্যমে চিৎকার চেছেন তাতে বোঝা যাচ্ছে আবারও দক্ষিণ এশিয়াতে বড় আগুন লাগতে যাচ্ছে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি আবারও বলছি আমরা শান্তির পক্ষে আমরা শান্তি চাই আমরা যুদ্ধ চাই না আমরা চাই পৃথিবীটা একটা শান্তির বা একটা বসবাসের স্থান হোক প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ